করার জন্য, ইসলাম আসছে গৃহহীনকে ঘর দেওয়ার জন্য, ইসলাম আসছে চিকিৎসাহীনকে চিকিৎসা দেওয়ার জন্য, ইসলাম আসছে যে শিক্ষা জ্ঞানী মেধাবী, যার মেধা ভালো কিন্তু শিক্ষিত হতে পারছে না, তার উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। ইসলাম গরিবরা গ্রহণ করে না। কেন করে না? একদিন আমাকে এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? তারা চিন্তিত, গাঁজার অবস্থাটা কি হবে? আমি বললাম, ভাই তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বলি কেন? তাহলে হুজুর পরিবেশ নাই। আমি বলছি ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে নিজে থেকে তুমি নিজে গাঁজা ছেড়ে দিবা, পান করতে পারবা না। হুজুর তাই? আমি বলি হ্যাঁ তাই। আপনারা বিশ্বাস করেন নাই কথা? করছেন আমার কথা বিশ্বাস করেন নাই? আচ্ছা বলেন তো, এই মাজলিসের মধ্যে একজন লোকও কি নাই যারা ধূমপান করেন, বিড়ি খান? একজনও নাই? তা খান না কেন? কথা বলে না কেন? বাধা দিছি, নিষেধ করছি, খান না কেন? আপনারা একবারকে মনে চাইছে একটা বিড়ি টান দেই? এর নাম পরিবেশ। এই পরিবেশ আমাদেরকে ধ্বংস করে ফেলছে। এই মানুষগুলি স্বর্ণতুল্য মানুষ, আশরাফুল মাখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আশরাফুল মাখলুকাতকে ওরা পরিবেশ এমন ভাবে